আমরা জাস্ট আপনাদের খোঁজ খবর নিতে আইছি, ইনশাল্লাহ আমরা 2-4-5 দিনের ভিতরে আপনাদের বাসায় কিছু পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আর একটুখানি আপনার ওই গ্যাস্ট্রিক ওষুধ টষুধ লাগে? খান গ্যাস্ট্রিক ওষুধ
গ্যাস্ট্রিকের হয় লাগে না।
লাগে না? আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, আমরা জাস্ট একটু খোঁজ খবর নিতে আইছি, ইনশাল্লাহ কয়েকদিন পরে আমরা
মানুষ আশার দ্বীপ
আসমু আবার।
আসবো। হ্যাঁ?
খাও।
আসসালামু আলাইকুম।
ভালোবাসার হৃদয়ে পেলে,
তো দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রেজুল ভাই, হ্যাঁ, আমরা প্রতি বছরের ন্যায় এবছরে আসলাম গ্রামের মানুষের খোঁজ খবর নিতে যে আসলে তারা কি অবস্থায় আছে। তো এখানে এক চাচির কাছে আসলাম, তার খবরটা নিলাম। এরকম আমরা ম্যাক্সিমাম বাসায় যাব যারা অসহায়, এভাবে আমাদের সাথেই থাকবেন।
আসলে আমাদের উচিত প্রতিবেশীর খোঁজখবর নেওয়া, এটা আমাদের দায়িত্ব, ঠিক আছে? হয়তো আমরা ব্যস্ততার কারণে আমরা যে বলি আমরা পরিপূর্ণ পারি না, কিন্তু আমাদের জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করি। সবার জায়গা থেকে উচিত আমাদের প্রতিবেশী, আমরা ভালো আছি, আমরা খাইয়ে পরে খুব ভালো আছি, মিনিমাম কিছু না পারলেও তাদের খোঁজখবরটা নেওয়া উচিত। কুশলাদি বিনিময় করলেও তো মানুষ অনেক সময় এতটুকু তো পারি।
তো আপনারা সাথেই থাকবেন, দেখি কতজনের নাম নেওয়া যায়।
মানুষ আশার দ্বীপ জালে ভালোবাসার হৃদয়ে পেলে, মানুষ আশার দ্বীপ জালে ভালোবাসার হৃদয়ে পেলে, একটু সহানুভূতি কি মানুষ দিতে পারে না, ও বন্ধু দিতে পারে না। লা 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 লা। আলো আসবেই ফিরে, অন্ধকার থাকবে না যে, তুমি আমি হাত ধরলে পথ হারাবো না রে। মানুষ আশার দ্বীপ জালে ভালোবাসার হৃদয়ে পেলে, একটু সহানুভূতি
এই বেড়া, এই এদিকে এই হলো ঘরের বেড়া, ঠিক আছে? এই হলো বেড়া, দরজা, জানলা, কাপড়। যাক,
একটু ভিতরে আসো, ভিতরে দেখো।
কিছু
একটুখানি ভিতরে দেখাও তো।
এই হলো ঘরের সরঞ্জাম।
এই হলো। এখানে কয়জন মানুষ, কয়জন আপনারা এর ভিতরে থাকেন?
আমরা ভিতর খাটো পুঁতি আর আমি তো এই জায়গায় পোলক কোথায় ওই রুম জায়গা নাই, ওর থাকবো।
এর ভিতরে 4-5 জন মানুষ। ভাই সোলাইমান ভাই চিন্তা করে দেখছেন, তারপরও আমরা অনেকে আছি শুকরিয়া আদায় করি না।
বর্ষাকালে পানি পড়ে না?
পরে ওই যে কাগজ দিস দেখেন না, পড়লে পর কাগজ দিস.
ওই দেখি অবস্থা।
এই যে।
এই আপনি
এই হলো তাদের ঘরের অবস্থা। দেখলেন যে আসলে আমরা কাদের কাছে আসি, আমরা কাদের কাছে আসি, এই এদের কাছেই আসি আমরা।
এই দেন
ও বন্ধু দিতে পারে না।
কি আপনাদের ওই ইফতারের জন্য কিছু ঠিক আছে, দোয়া করে না।
আল্লাহ ভরসা।
La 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 la.
এতক্ষণ দেখলেন আপনারা যাদের এই আমরা মালগুলো দেব, ইফতারি সামগ্রীগুলো দেব। তো এখানে যা যা রয়েছে সেটি আমরা পরবর্তী ভিডিওতে আমরা দেখিয়ে দেবো যে আমরা তাদেরকে কি কি দিচ্ছি। তবে আমরা প্রায় 70 থেকে 100টা পরিবারের এখানে ইফতারি সামগ্রী এনেছি। যেমন তেল আছে, খেজুর আছে, এরকম আরো অনেক কিছু আছে। আমরা প্রায় 70 থেকে 100টা পরিবারের জন্য এগুলো করছি। ভিডিওটি সবাই শেয়ার করবেন যাতে এই ধরনের কাজ আরো আমরা বেশি বেশি করতে পারি। আপনারা যদি আমাদের অনুপ্রেরণা দেন তাহলে এ ধরনের কাজ আমরা পুরো ইউনিয়ন ব্যাপী, পুরো দেশব্যাপী করতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।